আমাদের নবী সেজদায় পড়ে আরশের ছায়ার নিচে, আরশের কায়ার নিচে আমাদের নবী সেজদায় পড়ে বলতে থাকবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহ তাআলা ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলবেন, ইরফার আসাকা ইয়া মুহাম্মদ, হে বন্ধু হাবিবে কিবরিয়া, আমার বন্ধু, আমার কলিজার বন্ধু, আমার জানের জান, আমার বন্ধু হাবিবে কিবরিয়া, ইরফার আসাকা ইয়া মুহাম্মদ, হে বন্ধু হাবিব, আপনি হাশরের ময়দানে এত লম্বা সেজদা কেন দিয়েছেন? এত লম্বা সেজদা দেওয়ার কারণ কি? ও বন্ধু হাবিব, ইরফার আসাকা, আপনার মাথা কানা উঠান, ইরফার আসাকা, আপনার মাথা মুবারক উঠান। আজকে কোনো কথা হবে না, কোনো অডিট হবে না, জরিপ হবে না। এ বন্ধু হাবিব, আজকে হাশরের ময়দানে তুমি যার জন্য সুপারিশ করবে, যার জন্য তুমি আমি নবী, আমি আল্লাহকে সুপারিশ করবে, আমি কথা দিলাম গো বন্ধু হাবিব, কোনো অডিট হবে না, কোনো জরিপ হবে না, আমি আল্লাহ তোমার উম্মতকে জান্নাতে দিয়ে দিব। আল্লাহ রাসূল মাথা মুবারক উঠাবে না, সেজদায় পড়ে শুধু রাব্বি হাবলি উম্মতি বলবেন। আল্লাহ তাআলা বলবেন, ও বন্ধু হাবিব, আমি চাইলে তোমার উম্মতদেরকে হাশরের ময়দানে না এনেই আমি জান্নাতে কিংবা জাহান্নামে দিয়ে দিতে পারতাম। আচ্ছা, আল্লাহ কি চাইলে হাশরের ময়দানও না নিয়া আমাদেরকে জান্নাতে জাহান্নামে দিতে পারতো কি পারতো না? পারতো। আল্লাহ তাআলা বলেন, ও বন্ধু হাবিব, আমি কাফের কুফফারদেরকে, নাসারা ইহুদিদেরকে, বিধর্মীদেরকে, যারা তোমাকে কষ্ট দিয়েছে, শুধু তাদেরকে তুমি নবী আমার বন্ধু হাবিবের শান আজমত সব কিছু দেখানোর জন্য কাফেরদেরকে দেখাবো আজকে আমার বন্ধুর শান কত, কাফেরদেরকে দেখাবো আমার বন্ধুর মর্যাদা কত। ও বন্ধু হাবিব, আপনি মাথা মুবারক উঠান, মাথা মুবারক উঠান, ইরফার আসাকা ইয়া মুহাম্মদ, আজকে মাথা মুবারক উঠান, আপনি কাফেরদেরকে আপনার সম্মান আজমত শান দেখাইয়া দেখাইয়া তোমার উম্মতদেরকে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। আল্লাহ রাসূল বলবেন, আল্লাহ আপনি তো বলেছেন আজকে হাশরের ময়দানে আপনি কাহার নাম ধারণ করবেন। আল্লাহ তাআলার নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম হলো কাহার। আল্লাহ রাগান্বিত হয়ে যাবে। এই নামটা দুনিয়ায় কোনো প্রয়োগ করবেন না, একমাত্র হাশরের ময়দানের জন্য রেখে দিছে।
নবীজি বলবেন, হে আল্লাহ, আপনি না বলছেন আপনি হাশরের ময়দানে কাহার নাম ধারণ করবেন, রাগান্বিত হবেন, গুসা হবেন, আজকে যদি সেই রাগ যদি আমি নবীকে দেখান। আল্লাহ তাআলা বলবেন, বন্ধু হাবিব, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। এই নাম আমি কাফের, মুশরিক, নাসারা, বিধর্মীদের জন্য, নমরুদের জন্য রেখেছি, আবু জাহেলের জন্য রেখেছি, ফেরাউনের জন্য রেখেছি। আল্লাহ তাআলা ডাক দিবেন, হে নমরুদ, ফেরাউন, আবু জাহেলের দল, দাঁড়াও দাঁড়াও, আজকে আমি কাহার নাম ধারণ করেছি, আর আমি আমার বন্ধু হাবিবের জন্য রহমান গাফুর হয়ে গেলাম। আমি তোমাদের জন্য কাহার হলাম, আর বন্ধু হাবিবের জন্য আমি রহমান আর গাফুর হয়ে গেলাম। সুবহানাল্লাহ।